আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের J4 Plus। তো আজকে আমরা এটাকে এখান থেকে বাইপাস করব, FRP bypass করব। তো আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই, দেখুন এটা আমাদের এখান থেকে এটা জিমেল লক চাচ্ছে। তো তার মানে এটা আমাদেরকে যেহেতু এটা এলসিডিটা অনেক ভাঙ্গা, আমরা চাইলেও এখান থেকে এটাকে কোনো না কোনোভাবে এটাকে এখান থেকে বাইপাস করতে পারবো না। তো তার জন্য এটা আমরা টুলের মাধ্যমে করব। তো আমি এখান থেকে আবারও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে ওয়াইফাই কানেকশন পাচ্ছে। তো আমরা একটু ব্যাক চলে যাচ্ছি। ব্যাগে চলে যাওয়ার পর আমরা এই মুহূর্তে এটার কেবলটা, ফোনের মধ্যে কেবলটা এই মুহূর্তে ইন করে নেব। তো আমাদের কেবলটা পেয়ে গেছে। আমরা যাচ্ছি এখানে ইমার্জেন্সিতে যাব। ইমার্জেন্সিতে যাওয়ার পর *#0*#। তো আমাদের এই ফোনটি সেন্সার মোডে চলে যাবে। সেন্সার মোডে চলে যাওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, আমরা সাম ফার্মওয়্যারের এখান থেকে একটি টুল আমরা এখান থেকে এই মুহূর্তে অন করব। তো যারা অনলাইনে আরো অন্যান্য যে কাজগুলো আছে, যারা এই কাজগুলা করতে পারেন না, তারা চাইলে আমাদের থেকে অনলাইনে এই মডেল ছাড়া যে কোনো মডেলেরই এই কাজগুলো করে নিতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের ইনবক্সে যেতে হবে বা আমাদের ইউটিউব চ্যানেলের যে ইনবক্স রয়েছে তার মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের থেকে এই ফোনের কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখানের মধ্যে চলে যাব। এখানের মধ্যে রিমুভ your FRP security, এখান থেকে নর্মাল মোডে যাব। তো নর্মাল মোডে যাওয়ার পর আমাদের এখান থেকে এই ফোনটির এখান থেকে টোটালি এখান থেকে এনডিএফ, এখান থেকে আমাদের এবিডি যে রোমের যে ড্রাইভারটি রয়েছে, এই ফোনের এবিডি যে ড্রাইভারটি রয়েছে, এই ড্রাইভারটি এখান থেকে রিড করে ইনেবল করব। ইনেবল করার পর আমাদের এখান থেকে পেয়ে যাবে। তো আপনারা অলরেডি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে টোটালি এখান থেকে এই মডেলগুলো চাচ্ছে। তো আমি দেখতেছি এই মুহূর্তে অ্যালাউ চলে এসেছে। আমরা জাস্ট ওকে দিয়ে দেবো। ওকে দিয়ে দেওয়ার পর আমাদের এই ফোনটি অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে এফআরপি লকটি চলে যাবে। তো আমরা এখান থেকে যেটা দেখতেছি, এখান থেকে ফোনের মডেল চলে এসেছে, ভার্সন চলে এসেছে, এখান থেকে রিমুভিং এফআরপি। তো এখান থেকে আমরা যদি দেখি, এখান থেকে এফআরপি লকটি চলে গিয়েছে। আমি যেমনটা বলেছিলাম স্যামসাং গ্যালাক্সি J4। তো এখান থেকে আমাদের এই ফোনের কাজটি এই মুহূর্তে মোটামুটি এক প্রকার এখান থেকে প্রায় শেষ হয়ে গিয়েছে। আমরা জাস্ট এখান থেকে ফোনটিকে চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনে আপনার হাতের আরো অন্য অন্য বা বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আনা যে বাইরের যে আপডেট যে ফোনগুলো রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে এই ফোনের কাজগুলো খুব অনায়াসে করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।